হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতন আজকেও চলে আসছি পার্টেক্স ফার্নিচার রাজশাহীতে। আজকে একটা নতুন এক্সিকিউটিভ টেবিল নিয়ে আমি হচ্ছে ভিডিও করব। ভিডিও করার বৈশিষ্ট্য হচ্ছে যে আজকে এমন একটা টেবিল নিয়ে ভিডিও করব যে টেবিলটা আপনি হচ্ছে অফিসের জন্য ব্যবহার করতে পারবেন, বাসায় হচ্ছে টিচারদের জন্য ব্যবহার করতে পারবেন। ছোটোখাটো টেবিল, খুবই সুন্দর এবং চমৎকার একটা টেবিল। টেবিলটা হচ্ছে টেবিলটা এত চমৎকার বলার মতন না। আমাদের পার্টেক্স ফার্নিচার রাজশাহী সর্বোচ্চ সেল হয় এই টেবিলটা। এই টেবিলটা হচ্ছে মোল্ডেড টেবিল। হ্যালো ভিউয়ার্স, দেখেন এই টেবিলটা হচ্ছে আপনার হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক এবং হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে আপনার বিচ কালার দিয়ে হচ্ছে আপনার সমন্বয় করে টেবিলটা তৈরি করেছে। টেবিলটা কয়েকটা কালারে ভ্যারিয়েন্ট পাবেন। টেবিলটার প্রধান বৈশিষ্ট্য টেবিলটার হচ্ছে প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এর টপটা মোল্ডেড। আপনি পানি টানি পড়লে একদম পড়ে যাবে। টপটা কিন্তু খুব সুন্দর মোল্ডেড, পুরা টপটাই মোল্ডেড, দুপাশে মোল্ডেড। হ্যালো ভিউয়ার্স, বলতে চাই পার্টেক্স ফার্নিচারে অরিজিনাল লেমিনেটিং বোর্ড দিয়ে ফার্নিচারগুলো তৈরি করে, তার জন্য হয়তো আমাদের প্রোডাক্টগুলো একটু দাম বেশি হয়, কিন্তু টেবিলগুলো এত সুন্দর বলার মতো না। এই টেবিলগুলো আপনি দুইটা পার্টে নিতে পারবেন, একটা হচ্ছে শুধু টেবিল, আবার ড্রয়ার আলাদা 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 নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স দেখেন হচ্ছে এটা হচ্ছে ড্রয়ার। ড্রয়ারটা আপনি চাইলে আলাদা ড্রয়ার ছাড়া আলাদা নিতে পারবেন। এই আলাদা নেওয়ার বৈশিষ্ট্য হচ্ছে দেখা যাচ্ছে আপনার বাসায় টিচার আছে, বাচ্চাদেরকে পড়াচ্ছে, আপনি হচ্ছে এপার ওপার থেকে বাচ্চাদেরকে পড়ানোর জন্য টেবিলটা কিন্তু বেস্ট। ড্রয়ার আপনার প্রয়োজন হচ্ছে না, পড়াচ্ছে চলে যাচ্ছে। এবং যারা অফিসে আপনি ব্যবহার করবে এই ড্রয়ারটা ব্যবহার করতে পারে। ড্রয়ারটাও কিন্তু অনেক চমৎকার, তিনটা ড্রয়ার, তিনটা ড্রয়ার, তিনটা ড্রয়ার, কিন্তু তিনটা ড্রয়ার কিন্তু দুইটা চাবি, দুইটা চাবি। এই একটা লক করলে, এই একটা যদি লক করি আপনার তিনটা ড্রয়ারই কিন্তু লক হয়ে যাবে, আপনার এক্সট্রা চাবি নিয়ে বেড়ানো লাগবে না। এই টেবিলের আরেকটা সুবিধা, এই ড্রয়ারের আরেকটা সুবিধা হচ্ছে আপনি চাইলে টেবিলের ড্রয়ারটা ডান দিক বাম দিক, যা কাজের ক্ষেত্রে যে আমার বাম দিকে ড্রয়ারটা রাখবো, আপনি বাম দিকে রাখতে পারবেন, ডান দিকে রাখতে পারবেন, হঠাৎ আপনি র্যাক হিসাবে ব্যবহার করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আমাদের হচ্ছে এগুলো কিন্তু অনেকগুলো কালার ভেরিয়েন্টে পাবেন। খুব চমৎকার কয়েকটা কালার আছে, বিটি কালার হয়, মেহগুনি কালার হয়, এবং হচ্ছে এর রেড ওক কালার হয়। রেড ওক কালারটা অনেক চমৎকার। তার মধ্যে সবচাইতে এই কালারটা হচ্ছে জনপ্রিয় কালার। এই টেবিলটার সাইজ হচ্ছে আপনার চার ফিট বাই আড়াই ফিট। আমি একটু মেপে দেখাবো, দেখেন দেখেন হ্যালো ভিউয়ার্স, মেজারমেন্ট ঠিক করে হ্যালো ভিউয়ার্স, টেবিলটা আমি একটু মেপে দেখাবো, প্র্যাকটিক্যালি একটু মেপে মেপে দেখাবো। এটা হচ্ছে বারোশো মিলিমিটার, চার ফিট বলি, ইঞ্চির মাপে হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি। আর এই দিকে আছে হচ্ছে আপনার সাতশো সাতশো দশ মিলিমিটার, সাতশো মিলিমিটার। হ্যালো ভিউয়ার্স, ইঞ্চির মাপে হচ্ছে আঠাশ ইঞ্চি এটা আছে। হ্যালো ভিউয়ার্স, হচ্ছে এটার প্রাইস হচ্ছে আপনার মডেলটা হচ্ছে টেক্স ফর্টি এবং ডয়ারটা ডিআরএ থার্টি ওয়ান, দুইটার সমন্বয়ের দাম হচ্ছে আট হাজার চারশো, ছ হাজার তিনশো পঞ্চাশ, মিলে হচ্ছে চোদ্দো হাজার সাতশো পঞ্চাশ টাকা। হ্যালো ভিউয়ার্স, পার্টেক্স ফার্নিচারে বরাবর মতন দশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এবং এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো ভালো নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য আপনারা হচ্ছে এই পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি থাকবেন। আসসালামু আলাইকুম।